প্রথমে একটা শপিং ব্যাগ দুই ইঞ্চি বাই এক ইঞ্চি করে কেটে নিয়েছি।
এখন এরকম করে মোট আটটা কেটে নিয়েছি। আটটা এভাবে নিচ দিয়ে সেলাই করে নিয়েছি, ফাঁকা অংশটুকু সেলাই করতে হবে। এরপর আমি ভালোভাবে গেট দিয়ে নিয়েছি। এই তো একটা ফুলের শেপ হয়ে গেছে। এখানে তোমরা যে কোনো কালারের শপিং ব্যাগ ইউজ করতে পারো। এরপর আমি গোলাপি কালার একটা শপিং ব্যাগ নিয়েছি, এইটাকে এক এক ইঞ্চি বাই এক ইঞ্চি করে কেটে নিয়েছি। এখন মাঝ বরাবর ভাঁজ দিয়ে সেমভাবেই আমি ফাঁকা অংশটুকু সেলাই করে নিলাম। এখানে মোট ছয়টা আমি এভাবে সেলাই করে নিয়েছি। এখন বাড়তি অংশটুকু কেটে দিব। এই তো আর একটা ছোট ফুল তৈরি হয়ে গেল, এটার উপরে এইটা দিব, ঠিক আছে? তোমরা অন্য যে কোনো কালারের শপিং ব্যাগ ইউজ করতে পারো।
এখন হলুদ কালারের যেই ফুলটাকে বানিয়েছি সেমভাবে গোলাপি কালারের ফুলটাকেও বানিয়ে নেব। দুই ইঞ্চি বাই এক ইঞ্চি করে শপিং ব্যাগ কেটে নিয়েছি আটটা, এখন সেলাই করে নিলাম। এই তো ফুল তৈরি হয়ে গেলে এটার উপরে হলুদ কালারের ছোট ফুল বানিয়ে লাগিয়ে দিব। এরপর একটা ফিতা নিলাম, এটাকে একটা বোর্ডের সাথে লাগিয়ে রাখবো আঠা দিয়ে। এখন ফোর এম এম এর আমি কিছু পুঁথি নিয়েছি, এখানে মোট আঠারোটা পুঁথি আছে। আঠারোটা আঠারোটা করে আমি এভাবে পুঁথি লাগিয়ে নিয়েছি। এখন এগুলোকে পাঁচটা লাইন এভাবে বসিয়ে দিব আঠা দিয়ে। তোমরা একটু খেয়াল করে দেখো, তাহলে খুব সহজে করতে পারবে। যারা যারা দেখতেছো প্লিজ আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওটিতে লাইক করে দাও। যারা ফেসবুক থেকে দেখতেছো তারা অবশ্যই ফলো করবে এবং ভিডিওটিতে লাইক করবে। এখন গোলাপি কালারের ফুলটাকে মাঝখানে দিব, উপরে হচ্ছে হলুদ কালারের ছোট ফুল বানিয়ে নিয়েছি আর উপরে এইট এম এম এর একটা পুঁথি বসিয়ে দিলাম। এখন এই সাইড দিয়ে হচ্ছে হলুদ কালারের ফুল দেবো আর উপরে ছোট গোলাপি কালারের ফুল দিব। এখন দুই সাইডেই নিচে হলুদ কালারের ফুল এবং উপরে গোলাপি কালারের ফুল এভাবে আমি বসিয়ে দেবো আর উপরে এইট এম এম এর পুঁথি লাগিয়ে দিব। এভাবে মোট পাঁচটা ফুল বসিয়ে দিলাম। এখন সবগুলোর উপরে এইট এম এম এর পুঁথি বসিয়ে দিব, তাহলেই আমাদের শপিং ব্যাগ দিয়ে গলার সেট বানানো একদম কমপ্লিট হয়ে যাবে। দেখো কত সুন্দর শপিং ব্যাগ দিয়ে গলার সেট তৈরি হয়ে গেল। আমার কাছে কিন্তু অনেক ভালো লেগেছে, তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।